নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে আমাদের জীবনের কিছু দুঃখজনক সত্য, তার প্রথম পর্ব। হ্যাঁ বন্ধু, চলুন শুরু করি। 1 নম্বরে, বাড়ির মধ্যে সাপ ঢুকে গেলে আমরা তাকে লাঠি দিয়ে মারি, আর মন্দিরেতে সাপ দেখা গেলে তাকে আমরা পুজো করি। 2 নম্বরে, পৃথিবীতে সবথেকে বেশি মিথ্যে বাক্য বলা হয় আদালতে, ধর্মগ্রন্থ ছুঁয়ে, আর পৃথিবীতে সবথেকে সত্যি কথা বলা হয় মদের দোকানে, মদের গ্লাস হাতে নিয়ে। 3 নম্বরে, সময় বড়ই অদ্ভুত এবং কঠিন হয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। 4 নম্বরে, আগে মানুষ সূর্য ডোবার পর ঘুমিয়ে পড়তো, আর এখন মানুষ সূর্য ওঠার পর ঘুমোতে যায়। 5 নম্বরে, উপোস করলে যদি ঈশ্বরকে পাওয়া যেত তাহলে এই পৃথিবীতে অভুক্তরাই ভাগ্যবান হতো। উপোস অন্যের নয়, চিন্তা ভাবনার করুন। 7 নম্বরে, মানুষকে মানুষ বলে গণ্য করুন, মানুষের সাথে কখনো বাজে ব্যবহার করবেন না। 8 নম্বরে, ঈশ্বর যদি চান তাহলে আপনাকে ভিখারি থেকে রাজা এবং রাজা থেকে ভিখারি বানিয়ে দিতে পারেন। তাই মানুষের দুঃখ নিয়ে কখনো হাসাহাসি করবেন না। সকলের সাথে থাকার চেষ্টা করুন, সকলের সাথে চলার চেষ্টা করুন, মানুষের পাশে থাকুন, মানুষের সাথে থাকুন। আজকের কথার মূল বিষয়বস্তুটি হচ্ছে আমাদের জীবনের কিছু দুঃখজনক সত্য, এর প্রথম পর্ব। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজ Shiva's Motivationকে লাইক করবেন, ফলো করবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।